আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে একবারে সাধারণত লাউ দিয়ে ফুলকপি আর মাছ রান্না করেছিলাম, ওই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে তো সহজেই আমি কিন্তু রান্নাটা করব, সম্পূর্ণ প্রসেসটি দেখবেন। তো এখানে লাউটা আমি কেটে নিয়েছি আর আলু দিয়েছি, ফুলকপি দিয়ে রান্না করতেছি। তো প্রথমে কড়াইটা দিয়ে দিলাম চুলাতে। তো এখন হচ্ছে মাছটাকে আমি ভেজে নেওয়ার জন্য হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। তো প্রিয় ভিউয়ার, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর প্রথমবার যদি আসেন তাহলে আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কড়াইটা আমি গরম করে একটু তেল দিয়ে দিলাম। তেলটাতে আমি হচ্ছে মাছগুলো একটু ভেজে নিব। তো সকল আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব দয়া করে ফুল ওয়াশ করে তারপরে একটা কমেন্ট দিবেন, শুধু কমেন্ট দিয়ে বের হয়ে যাবেন না। তো এখানে আমি হচ্ছে তেলটা ভালো করে গরম করে মাছগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আমার রান্না মানে সহজেই কিন্তু আমি সব রেসিপি শেয়ার করি আপনাদের সঙ্গে, কোনো কঠিন মশলা বা কঠিন প্রসেসে আমি রান্নাটা কিন্তু করি না। তো আমার মাছগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, তরকারিতে দেবো এর জন্য হচ্ছে আমি বেশি কড়া করে ভাজিনি। তো এখানে হচ্ছে বাকিটা তেলের মধ্যে আমি কিন্তু এখন হচ্ছে আর একটু তেল দিয়ে মশলা বেটে নিয়েছি, হলুদ সরি মরিচ, পেঁয়াজ, রসুন আর হচ্ছে জিরা বাটা, এগুলা দিয়ে আমি হচ্ছে মশলাটা ভেজে নিব। তো এখানে হচ্ছে আমি এখন মশলাটাকে একটু দেখুন ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একে একে হচ্ছে শুকনো উপকরণগুলো, মানে মশলাগুলো। এখন প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর একে একে একটু মশলাটা পুড়ে যাচ্ছিলো তার জন্য আমি কিন্তু একটু পানি দিয়ে দিলাম। তো এই পর্যায়ে একটু পানি দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে। তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবেন সবসময় রান্নাটা করার জন্য, কারণ মশলাটা ভালোভাবে কষানো না হলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যায়। তো এখানে কিন্তু আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি আর একটু পানি দিয়ে সম্পূর্ণ মশলাগুলো একত্রে হচ্ছে কষিয়ে নিব। তো এই যে একটা টমেটো দিয়ে দিলাম, আর হচ্ছে মানে টমেটোটা দিয়ে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে টমেটোটাও কষিয়ে নিচ্ছি। তো শীতের সিজনের তরকারিতে একটু টমেটো দিলে, ধনিয়ার পাতা দিলে এগুলো কিন্তু একটু ভালো লাগে খেতে, তো এই জন্য আর কি এটা দিয়ে দিলাম। তো অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখানে কিন্তু আমি এখন সবজিগুলো যে কেটে রেখেছি, লাউ আর হচ্ছে ফুলকপি আর আলু, এগুলা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি।
তো যারা ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন। তো আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে দিতে অনেক হেল্প করে। তো যাই হোক, এখন কিন্তু আমি তরকারিটা সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তো একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন তরকারিটা নিচেই মশলাগুলো পুড়ে না যায়, এই জন্য সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এই যে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, নিচ থেকে কিন্তু অল্প একটু পানি বেরিয়ে এসেছে। লাউ যেহেতু নরম, লাউ তো অবশ্যই পানি আসবেই। দেখুন নিচে কিন্তু একটু পানি পানি আসছে। তো এটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি তরকারিটা, মানে ওই পানিটা দিয়ে কিন্তু <clears throat> আমি রান্নাটা করব না, বাড়তি একটু হচ্ছে আমি পানিটা দিয়ে একটু কষিয়ে নেব সবজিটা।
মা, পানি দিবা না আম্মু।
তো তরকারিটা কিন্তু আমি কষিয়ে নেওয়ার জন্য এখন পানি দিয়ে দিলাম। তো আর একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে ভালো করে তরকারিটা
আল্লাহ তোমার অনেক টাকা দাও।
এখন হচ্ছে আমি এই যে দেখুন নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেব। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো এই রেসিপিটি ফলো করে এভাবে লাউ ফুলকপি দিয়ে মাছ রান্না করবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ ভালো লাগে। তো এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, দেখুন সুন্দর করে বলক উঠে গেছে। তো তরকারিটা হচ্ছে মানে একবার সহজেই রান্না করতে কারণ মানে সাধারণ রান্না বান্না যেভাবে করি ঠিক সেইভাবেই করতেছি। হয়তো আপনারা এভাবে করেন, আবার অনেকেই কিন্তু অনেক মশলা দিয়েও রান্নাটা করেন। তো লাউয়ে কিন্তু এত জেদি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প মশলা দিয়ে কিন্তু রান্নাটা করলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে,
নেব।
তো এই যে দেখুন আমার তরকারিটা কিন্তু তো এই যে অনেকটাই কিন্তু পানি শুকিয়ে এসেছে।
আমি এনেছি।
তো এখন হচ্ছে আমি আরও কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো, কারণ সম্পূর্ণ পানিটা শুকিয়ে তরকারিটা মানে সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমি হচ্ছে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন সুন্দর করে কিন্তু মানে মশলাটা তরকারির সঙ্গে মিক্সড হয়ে যাচ্ছে। আর কষানোটা যদি ভালো হয় রান্না করলে মানে তরকারিটাও খেতে কিন্তু ভালো লাগে। তো এই যে দেখুন মাখা মাখা হয়ে গেছে কিন্তু, মানে কষানো প্রায় শেষের দিকে। তো আর একটু হচ্ছে আমি হচ্ছে যে মাছগুলা না ভেজে রেখেছি ওই মাছগুলা আমি একটু তরকারির সঙ্গে কষিয়ে দিচ্ছি, যাতে মশলার সঙ্গে ভালো করে মাছটা কষানো হয়ে যায় এজন্য।
আমি নখ খুলে দাও, নখ খুলে দাও।
তো এখন হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। তো পানিটা দিয়ে কিন্তু আমি তরকারিটা আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিব। তো এখানে কিন্তু মানে হ্যাঁ, পানি যতটা ঝোল রাখবো তার থেকে একটু পানি বাড়িয়ে দিব। তো পানিটা মানে এমনভাবে দেবো যেন তরকারিটা ভালো করে সিদ্ধ হয়ে রান্নাটা মানে কাঁচা গন্ধ যেন না থাকে, মানে অতিরিক্ত দিব না। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে রান্নাটা করব, মানে যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়। আর ঢেকে রান্না করলে কিন্তু তরকারি খেতেও ভালো লাগে আর কোনো রিস্ক থাকে না। তো এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে আমি একটু খুন্তি দিয়ে চেপে চেপে নেড়ে দিচ্ছি যেন তরকারির সঙ্গে মিশে যায়। এখন হচ্ছে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। তো এখন হচ্ছে আমি একটু ধনিয়ার পাতা দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু সুন্দর করে বলক উঠে গেছে আর অনেকটাই কিন্তু ঝোল শুকিয়ে গেছে। তো আমার এই সহজ রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি মানে ভালো লাগে তাহলে এই প্রসেসে অবশ্যই রান্না করবেন বাসায়, খেতে ভালো লাগবে। তো এই যে আমি তরকারিটা একটু নেড়ে চেড়ে মানে চুলার উপর কিছুক্ষণ রেখে দিব, যাতে আরও একটু রান্নাটা হয়, যাতে তরকারিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো প্রায় হয়ে গেছে, আমি হচ্ছে কিছুক্ষণ রেখে দেবো। মানে সবসময় কিন্তু তরকারিটা একটু রান্নার পরে যদি চুলার উপর রেখে দেন তাহলে কিন্তু ভালো হয়। তো দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছিল আর তরকারিটা খেতেও অনেক মজা হয়েছিল। তো <clears throat> আমার তরকারিটা এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এর মধ্যে আমি আবার আর একটা জিনিস দিয়ে দিব, সেটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া, কারণ আমি সবসময় ভাজা জিরার গুঁড়া কিন্তু তরকারিতে দিয়ে থাকি, এটা আমার ভালো লাগে। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়েও কিন্তু আমি হচ্ছে খুন্তি দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, মানে তরকারির সঙ্গে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। এখন তো তরকারিটা আমি পরিবেশন করে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল খেতে আর কালারটাও সুন্দর এসেছিলো। তাই আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর প্রথমবার এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।